সেদিন দিনটা ছিল শুক্রবার। বিকেলবেলা টিউশন থেকে ফিরে বাসায় যখন আসলাম, এসেই দেখি অনেক মানুষের ভিড়। দুই থেকে তিনজন হবে পুরুষ মানুষ, সাথে ছিল দুইজন মহিলা, ওই মা খালাদের বয়সী। আমার টিউশন ছিল 3টা থেকে 5টা, কিন্তু 4টা বাজতে না বাজতেই বাসা থেকে মা ফোন করে স্যারকে বলল আমাকে ছুটি দিয়ে খুব তাড়াতাড়ি বাসায় চলে আসার জন্য। আমি কিছুই বুঝতে পারলাম না। তবে দুই থেকে তিনবার ফোন দিয়ে স্যারকে বলার পর স্যার আমায় ছুটি দিয়ে খুব তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য বলল। আর তারপর বাসায় এসে এই অবস্থা। মেহমানদের মধ্যে কেউই আমার চেনা ছিল না। আমি তাই খুব তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে গেলে আমার কাকিমা আমাকে টেনে রুমের মধ্যে নিয়ে গেল। কেমন একটা উত্তেজনা ভাব তাদের ভিতর ছিল। আমার মাকে যখন আমি জিজ্ঞেস করলাম কারা এসেছে এরা, আমার মা তখন যেটা বলল সেটা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি ক্লাস 8-এ পড়ি, মাত্রই আমার শিক্ষার মেরুদণ্ডটা সোজা হওয়ার সময়, আর এখনই নাকি বাবা সম্বন্ধ নিয়ে এসেছে আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমার কাকিমা আর আমার চাচাতো বোনেরা মিলে আমাকে সাজিয়ে দিল একটা গোলাপি রঙের শাড়িতে, একটু হালকা পাতলা মেকআপও করে দিল যেন আরেকটু গর্জিয়াস দেখায়। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাকে তৈরি করে নিয়ে গেল মেহমানদের সামনে। তাদের সামনে গিয়ে যেন আমার হাত পা কাঁপছে, যেন মনে হচ্ছে কোনো পশু পাখির খাঁচাতে আমাকে ঠেলে দিচ্ছে। যাই হোক, মেহমানদের সামনে যাওয়ার আগে মা বলেই দিয়েছিল যেন কোনো বেশি কথা না বলি, তারা যা জিজ্ঞেস করবে তাই যেন সঠিকভাবে উত্তর দেই। তখনই মায়ের বয়সী একজন আমাকে জিজ্ঞেস করলো আমার নাম কি। আমি তখন তাকে উত্তরে বললাম, নাম না জেনেই আমাকে দেখতে এসেছেন। দ্বিতীয় প্রশ্নে ছিল আমি কাপড় কাচতে পারি কি না, থালা বাসন ধুতে পারি কি না, ঘর বাড়ি পরিষ্কার করতে পারি কি না। তখন উত্তরে আমি বললাম, আপনি কি ছেলের বউ নিতে আসছেন নাকি আপনার ঘরের কাজের লোক? আমার এসব কথা শুনে তারা সবাই আমাকে অনেক অভদ্র বেয়াদব বলল। রাগ করে তো আমাদের ঘর থেকে বেরি হয়ে যাবে। এমন অবস্থায় আমার চাচা এসে তাদের হাত জোড় করে বসতে বলল, মাথা ঠান্ডা করতে বলল। তখন আমার মা আর আমার চাচি ঘরে আমাকে নিয়ে খুবই বকাঝকা করলো, কিন্তু কোনো লাভ হলো না। সম্বন্ধটা আমার ভেঙেই গেল, তারা রাগ করে চলেই গেল। আচ্ছা, আমি কি কোনো খারাপ কিছু বলেছি? মেয়েদের জীবনটা এমন না হলেও তো পারতো যে বাবার ঘরে সে রাজরানী আর শ্বশুর বাড়িতে সে চাকরানী। প্রতিটা ছেলের বাবা মা কিংবা ভাই বোন যদি তাদের ঘরের বউ না নিয়ে তাদের ঘরের মেয়ে নেওয়ার জন্য আসতো, তাহলে মনে হয় প্রতিটি মেয়ের জীবনই সুন্দর হতো। আর তাছাড়া কিছু কিছু শুভ কাজ ভেঙে গেলেও জীবনে উপকৃত হওয়া যায়। যেমন আমি অভদ্রতামি না দেখালে আমার অষ্টম শ্রেণীতে বসেই বিয়ে হয়ে যেত, আর সেই বাল্যবিবাহর কারণে আমার জীবনটাই ধ্বংস হয়ে যেত। জেদ করে হলেও আজ আমি মাস্টার্স পাশ করে বেরিয়েছি। আজ আমি টিউশন করে নিজের খরচ নিজেই চালাচ্ছি, এমনকি নিজের মায়ের হাতেও কিছু হাত খরচ দিতে পারছি। এই গল্পটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। আপুটির জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল, আপুটি যেন তার স্বপ্ন পূরণ করতে পারে। আর মাঝে মাঝে এরকম সাহসিকতার পরিচয় দিলে খুব একটা খারাপ হয় না, কি বলেন আপনারা?